ওই rani serum বলে যেটা, মানে মানে অনলাইন কাঁপানো এবং ভাইরাল একটা সিরাম পরিচিত।
আচ্ছা, ওকে, এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেটটা আছে, আমি একটা রাখছি, দেখাবো, সমস্যা নেই।
এই যে একটা ডুপ্লিকেট আমরা রাখছি, এটা কি
এটা একটা আছে আসল, পাশাপাশি আরেকটা ক্রিম রাখছি যেটা দুটো কম্বো করে দেবো। হ্যাঁ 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 একই কোম্পানি।
ক্লোজেনের নাকি? ক্লোজেন একই কোম্পানির। ওকে, টোয়েন্টি ফোর
পাতলা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজটাকে রিপেয়ার করে আর স্কিনে গ্লো করবে, আপনার গোল্ডেন একটা লুক সবাই জানেন।
আর স্কিন গ্লো করবে। জানেন ভিউয়ার্স, স্কিনটা সতেজ টান টান, বয়সের চাপটা কমাবে, স্কিন গ্লো করবে। হ্যাঁ,
তারপরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকেও ভাই একটা ভাই লাক্সারি গোল্ড বা একটু rani serum বলে যেটা, মানে মানে অনলাইন কাঁপানো এবং ভাইরাল একটা সিরাম, এটা অনেক আগে থেকেই চলতেছে, প্রচুর ভাইরাল একটা serum, হ্যাঁ luxury gold gold হ্যাঁ অনেক rani serum বলে, রানী বলে, ঠিক আছে, এই আর পরিচিত, rani serum নামে পরিচিত।
আচ্ছা, ভাইরাল, প্রচুর ভাইরাল কিন্তু Collagen luxury gold twenty four K gold, যা অনেকে rani serum নামে পরিচিত, rani serum নামে বেশি পরিচিত নাকি? ওকে, এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেটটা আছে, আমি একটা রাখছি, দেখাবো, সমস্যা নেই।
এই যে একটা ডুপ্লিকেট আমরা রাখছি, এটা কম্পেয়ার করে আমরা দেখাবো।
এটা একটা আছে আসল নকল, আমি আজকে দেখাই দেবো, ভিউয়ার্সদের দেখাবো আসল এবং নকল কোনটা,
হ্যাঁ, বিভিন্ন পার্থক্য আছে, কারণ অনেকে কিন্তু ডুপ্লিকেটটাই খুব কম প্রাইসে দিয়ে থাকে।
কমে কম প্রাইসে নিয়ে নেয়, সেই জন্য দেখাই দেবো আমি ইনশাল্লাহ।
ওকে, আর পাশাপাশি এটা কি
পাশাপাশি আরেকটা ক্রিম রাখছি যেটা দুটো কম্বো করে দেবো। হ্যাঁ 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 একই কোম্পানির গোল্ড।
ক্লোজেনের নাকি? ক্লোজেন একই কোম্পানির। ওকে, টোয়েন্টি ফোর কে গোল্ডের ক্রিম, ফেস ক্রিম, এগুলো তো কোরিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ আসলে এই ক্রিমগুলো হ্যাঁ হ্যাঁ hundred percent authentic Korean, hundred percent, ঠিক আছে।
ওকে,
আর এই ক্রিমগুলোর কাজ হলো আপনার ক্রিম এবং সিরামের কাজগুলো, যাদের স্কিন আপনার পাতলা ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজটাকে রিপেয়ার করে আর স্কিনে গ্লো করবে, আপনার গোল্ডেন একটা লুক দিবে।
আর স্কিন গ্লো করবে।
এবং যারা যে আপুরা এবং ফর্সা আছেন তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট, তারা একটু গোল্ডেন গোল্ডেন লুকটা দিতে চাচ্ছেন তাদের জন্য আর কি, তাদের তো আছে জাস্ট ওইটাও ভালো আর কি, মানে জাস্ট গোল্ডেন লুকটা দিবে আর কি এটার মধ্যে সিরামটা।
ওকে, বা যারা একটু শ্যামলা আছেন তাদের জন্য বেস্ট। ওকে, আচ্ছা, সিরামটা তো অলরেডি আনবক্স করাই নাকি?
হুম হুম হ্যাঁ আনবক্স করে এটা করে রাখছি, দেড়শো এম লেখা আছে ভাই, হ্যাঁ দেড়শো এম
আচ্ছা, সিরামটা হলো দেড়শো এম এল এর নাকি? আচ্ছা, দেড়শো এম এল এর। আর ক্রিমটা কত এম এল এর? ক্রিমটা মেবি পঞ্চাশ এরকম তো হবেই, পঞ্চাশ এম এল, একশো এম এল এর না, একশো গ্রামের।
বেশি হইতে পারে, একশো এম এল, হুম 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 একশো গ্রাম। এই যে
আচ্ছা, একশো গ্রামের। ওকে, তো হিউজ পরিমাণের একটা ক্রিম, এটা প্রায় তিন মাস তো যাবে নাকি?
অনেকদিন চলে যায়, যায় যায় অনেকদিন যায় এটা।
তিন মাসের মতো যাবে, তারপরে ইউজের উপরে ডিপেন্ড, আরো বেশিও যেতে পারে।
হ্যাঁ বড় ক্রিম তো এটা, এটা ভাই অনেক ভালো মানের একটা সিরাম এবং ক্রিম, এগুলো আসলে এত কিছু বলা লাগে না, এটা জানে যারা ইউজ করে সবাই জানেন।
আর সিরামের কাজটা তো সবাই জানেন ভিউয়ার্স, স্কিনটা সতেজ টান টান, বয়সের চাপটা কমাবে, স্কিন গ্লো করবে, হ্যাঁ, একটা ইয়ং ভাব দেখা যাবে।
তারপর স্কিনটাকে রিপেয়ার করবে সিরামটা, ইয়াং ভাব দেখাবে।
ওকে, তা আমরা এখন প্রোডাক্ট সম্পর্কে যাব এবং প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো।
আগে দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তাই আমরা শুরু করি, একটু আগে আসল নকল পরিচয় করে দিই নাকি?
এটা এই দুইটা দুইটা সিরাম একসাথে রাখলাম, ঠিক আছে, আসল নকল রেখে দেবো, ঠিক আছে।
আজকে কিন্তু আসল নকল পরিচয় করে দিব। এই যে দেখেন, প্যাকেটের ভিতরেই পার্থক্য আছে, এটা একটু হলুদ কালার বেশি, golden Colour, মানে এটা
পার্থক্য আছে, অনেকে বোঝে না যারা। হ্যাঁ হলুদ কালার, এটা হলো golden colour fully. Collagen collagen and luxury gold cream, collagen and luxury cream gold luxury gold, এই লেখাটা আছে।
রিভাইটাল কমফোর্টেবল গোল্ড নাই এসেন্স, এই লেখাটা এখানে নিচে লেখা আছে ডিফারেন্সটা, উপরের দিক দিয়ে
নাই। আচ্ছা, মেন কথা ভিউয়ার্স, আপনার প্যাকেটের গায়ের রংটা এটা একটা লক্ষ্য করবেন। আর দ্বিতীয়ত টোয়েন্টি ফোর কে গোল্ড এই লেখাটা এই ডুপ্লিকেটে থাকবে না, ডুপ্লিকেটে থাকবে না।
লক্ষ্য করবেন। গোল্ড, হ্যাঁ হ্যাঁ লেখা নাই নাই, তারপর ভিতর, হ্যাঁ হ্যাঁ
আমরা এই পাশটাও দেখাই, এই যে, হ্যাঁ, কোনো কিছু লেখা থাকবে না, কালারের পার্থক্য, এটা ডুপ্লিকেট আর এটা হলো অরিজিনাল।
ডুপ্লিকেট। হ্যাঁ, তো এরপর আরেকটা পার্থক্য হলো বাহ্যিক লুক দিয়ে অনেকে যারা বোঝে না, সাইডে সাইডে আপনার হলোগ্রামটা অরিজিনালটার, কপিটার হলো একটু সরি সাইডে একটু মাঝামাঝি কপিটা।
হুম
হ্যাঁ যাই হোক, আমি ওপেন করে দেখাচ্ছি, আমি আনবক্স করে দেখাচ্ছি, একটা করা আছে কপিটা আমি আর আনবক্স করতেছি,
আচ্ছা, যাই হোক, এটা আচ্ছা আমরা আনবক্স একটা অলরেডি আছে। আচ্ছা, কপিটি আর অরিজিনালটা, এটা হলো অরিজিনাল, আমরা অলরেডি আনবক্স করা। এখন কপিটা আমরা দেখাই। কপিটা অনেকে সেম প্রাইসও বিক্রি করে, অনেকে আবার কম প্রাইসও সেল করে দেয়।
খুললে কিন্তু তেমনটা বোঝা যায় না আর কি।
হ্যাঁ, আচ্ছা, একটু হাতে এইভাবে নেন, বাঁকা করে নেন, এভাবে নেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটু হলুদ কালার বেশি।
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ কালার বেশি, এটা একটু ডিপ কালার। হ্যাঁ, এটা একটু ডিপ কালার, এটা হলো হলুদ কালার একটু বেশি, এই একটা পার্থক্য।
হ্যাঁ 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 ডিপ কালার
দ্বিতীয়ত থ্রি ডাব্লিউ ক্লিনিক এবং লোগোটা বড় করে দেওয়া, আর যেটা অরিজিনাল এটা সাইডের লোগো থ্রি ডাব্লিউ ক্লিনিক ছোট করে লেখা, হ্যাঁ ছোট করে লেখা, আর লোগোটা এটার উপরে যেটা ডুপ্লিকেট, আর এটা লোগো হলো সাইডেই বাম পাশে।
ক্লিনিক দেওয়া, ওটার মধ্যে লোগোটা ছোট করে দেওয়া, ডিফারেন্স আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম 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 ছোটো করে লেখা,
এটা একটা মেন কারণ, এই মেন আর কি সাইন যে ডুপ্লিকেট কোনটা। আর দ্বিতীয়ত এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড এই লেখাটা স্টিকার সহ, মানে এখানে একদম খোদাই করে দেওয়া, হ্যাঁ এখানে কিন্তু নাই, এখানে নাই।
খোদাই করে দেবে, হ্যাঁ নাই,
এটাই হলো মেন পার্থক্য। আর মোটামুটি ভিতরে সবই একই জিনিস আছে, জাস্ট কালারটা একটু পার্থক্য, এটা একটু হলুদ কালার বেশি, এটা হলুদ কম।
হুম হুম হুম
ওকে, আর গোল্ড এসেন্স দেওয়া, এটার ভিতরে গোল্ড এসেন্স, এটার ভিতরে গোল্ড এসেন্স, আমি ওটা কি আল্লাহ জানে গোল্ড এসেন্স দিছে কিনা জানি না, তবে ওটা ডুপ্লিকেট, এটা হলো অরিজিনাল, দেখে কি নেবেন।
অরিজিনাল।
দেড়শো এম এল এর একটা প্রোডাক্ট, প্রায় ছয় মাস তো চলে যাবে এটা, নাকি ছয় মাস না গেলেও পাঁচ মাস যাবে, যেহেতু এটা কিন্তু অনেক ঘন।
হ্যাঁ যাবে, ছয় মাস চলে যাবে এটা,
একটু খুলে দেখান, ঘনটা এত ঘন, মানে নিচে করলেও কিন্তু পড়বে না, হ্যাঁ পড়বে না।
আসবি না আসবি না,
এই যে দেখেন,
তার সাথে সাথে একটা পলে পলে পড়ে যাবে একদম।
ওকে, তো ঠিক আছে, খুব ঘন কিন্তু এই ইয়াটা, rani serum নামে পরিচিত, রানীর মতো লুকটা দিবে, হ্যাঁ রানীর মতো লুকটা দিবে।
অনেক ঘন একটা প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট। সিরামের জগতে এটা rani serum, রানী নাম দিচ্ছি রানী, ওই কথা বোঝেন না, রানী তো রানী লোক দিবে। হ্যাঁ একদম তার সাথে সাথে আপনার একটা ময়শ্চারাইজার ভাব চলে আসবে।
এই যে একটু মাসাজ করবেন ফেসে দিয়ে, এটা কিন্তু বডিতেও ইউজ করতে পারবেন, তবে বডিতে দিলে দ্রুত শেষ হয়ে যাবে।
হ্যাঁ অল বডিতে গায়ে গলায় দিতে পারবে, সমস্যা নেই,
তবে যেখানে যেখানে কালো দাগ আছে বা হাতে, গলায়, এগুলোতে আপনারা দিতে পারবেন।
দিতে পারবেন।
কেউ তো আর ফুল বডিতে দেয় না, যে জায়গায় উন্মুক্ত উন্মুক্ত স্থান এগুলোতে দেয়।
হ্যাঁ হ্যাঁ গলায় বিভিন্ন উন্মুক্ত, গলার মধ্যে দাগ, কালো দাগ থাকে গলার গলা, এগুলা দিল, কুনিকে দিল, হাতের এর মধ্যে দিল, এখানে দিল।
হ্যাঁ হ্যাঁ, হাতের হাতের করাতেও অনেকে থাকে কালো দাগ, এগুলো বা কালো দাগগুলো রিমুভ করবে। তো ঠিক আছে, আমরা এখন একটু এই রানী সিরামটা আমরা দেখালাম, এখন ক্রিমটা একটু দেখি। এটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের ক্রিম, কোরিয়ান একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ কোরিয়ান।
হ্যাঁ অরিজিনাল, এটা কপি প্রোডাক্ট কপি, এটার কপি প্রোডাক্ট আছে, কিন্তু আমি এটা ভিডিও জানি নাই, আমার কাছে নাই, দেখাইতে পারলাম না। ওইটার কপি বের হয়েছে।
কি ডুপ্লিকেটও আছে?
হ্যাঁ হ্যাঁ এটা বের হয়েছে অবশ্যই।
ডুপ্লিকেট থেকে দেখতে এরকমই।
বক্সটা দেখতে এখন ভিতরেরটা এনো না, মানে বাইরের লোকটা এমন।
আচ্ছা, এটা মানে কাঁচ জাতীয় নাকি কাচের?
এটা হ্যাঁ কাজ কাজ জাতীয়, কাজ জাতীয়
কাচের। আচ্ছা, থ্রি ডাব্লিউ ক্লিনিকের এই যে revising কম comfort cream.
revising comfort comfort cream. হ্যাঁ এটা একটা ময়শ্চারাইজার ক্রিম আর কি।
আচ্ছা, একশো এম এল এর একটা প্রোডাক্ট।
একশো
এই যে একদম হোয়াইট এবং একটু এসেন্স দেওয়া আছে, গোল্ড এসেন্স দেওয়া আছে, গুড়ি গুড়ি হালকা হালকা দেওয়া আছে।
একদম কিছু হালকা গোল্ডের কিছু দেওয়া আছে, গোল্ড এসেন্স হালকা কিছু দেওয়া আছে, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে স্কিনে
আর ক্রিমটা দেখলে অরিজিনাল, এটা একদম লিকুইড টাইপের, লিকুইডের মতোই আর কি অনেকটা।
কাজ করবে।
অনেক অনেক ক্রিম আছে ড্রাই বেশি, ওগুলো কিন্তু এটা কিন্তু একদম
হ্যাঁ না এটা লিকুইড, ময়শ্চারাইজার করবে এটা স্কিনটাকে রিপেয়ার করার জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট দুটো প্রোডাক্ট স্কিনটা রিপেয়ার করে ফ্যান্ডাস করবে, হ্যাঁ রিকভারি করার জন্য।
স্কিন রিপেয়ার, স্কিন গ্লো, বয়সের চাপ কমাবে এবং স্কিনটা সতেজ টান টান এবং ইয়ং একটা লুক দেখা দেখা যাবে। তো ঠিক আছে সেলিম ভাই, আমরা সিঙ্গেল প্রাইস বলে সিরাম, তারপর কম্বো প্রাইসটাতে চলে যাই।
কম্বোটা না সিঙ্গেল প্রাইস এটা ভাইয়া অন্য অন্য পেজ অনেক বিক্রি করে, প্রাইসটা এখন একটা হাই চলতেছে, তাই আমি প্রাইস বাড়াইলাম না, এটা ষোলোশো টাকা রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা, একটু ডিসকাউন্ট করে দেন।
ষোলোশো টাকা করা তো যায় না ভাই, ডিসকাউন্ট দুইটা নিলে একসাথে করে দেবো না, ঠিক আছে?
আচ্ছা, ষোলোশো টাকা হলো সিরামটা।
ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডুপ্লিকেটটার প্রাইস কত?
ওটা তবে বেশি না ভাই, কি বলবো, এটা নশো টাকা বিক্রি করে, অনেকে নয়শো এক হাজার টাকা বিক্রি করে।
নয়শো এরকম বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওটা থাইল্যান্ডের বলতেছেন।
হুম ওটা বিক্রি করি না, ওটা থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? আর হ্যাঁ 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 ষোলোশো টাকা। আর হলো আপনার ক্রিমটা রাখবো হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ ক্রিমটা, ক্রিমটা একটু ডিসকাউন্ট করে দেন।
হুম হুম
হ্যাঁ, পসিবল?
পসিবল তো হয় না ভাই, প্রাইস বাড়তি প্রচুর, বুঝছেন?
পসিবল না? আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট তো
দুইটা যেহেতু নিলে আপনার ষোলোশো আর হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা হয়।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, ষোলোশো বললেন না?
ষোলোশো আর বারোশো পঞ্চাশ।
ষোলোশো আর বারোশো পঞ্চাশ কত আসে তাহলে?
হুম হুম ষোলোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ, সরি দেখলে ষোলোশো বারোশো পঞ্চাশ হলো আঠাশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, আঠাইশশো পঞ্চাশ টাকা দুইটার দাম সিঙ্গেল প্রাইস আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা যদি একসাথে নেয় কত রাখা যাবে?
কম্বোটা নিলে একশো টাকা ডিসকাউন্ট করা যাবে,
একশো টাকা, কারণ কোরিয়ান প্রোডাক্ট তো খুব হাই।
প্রফিট কম, সাতাশশো পঞ্চাশ টাকা রাখা যাবে
সাতাইশশো, সাতাইশশো করে দেন।
ভাই, করলে থাকে না। আজ রিকোয়েস্ট করছেন যেহেতু প্রফিট নিয়ে কম করলাম, যেহেতু আপুদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে থাকি আমি সবসময়।
আচ্ছা, সাতাইশশো, একদম রাউন্ড ফিগার। আচ্ছা, রাউন্ড ফিগার দুইটা একসাথে নেন সাতাইশশো টাকা
সাতাশশো টাকা যদি দুইটা প্রোডাক্ট নেয়, আর প্রাইসটা ইরেগুলার, দাম বাড়ে কমে, এখন এই পর্যায়ে আমি এটা বললাম, কমলে কমায় রাখবো, বাড়লে বাড়তি দিতে হবে। হ্যাঁ বর্তমান প্রাইস এটা।
বর্তমান প্রাইস আর কি। এটা হয়তো ভবিষ্যতে হয়তো কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হুম সিঙ্গেল নিলে ষোলোশো টাকা আর বারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা, কম্বোটা যদি না সাতাশশো টাকা,
বারোশো পঞ্চাশ, সাতাইশশো টাকা। এমনি কিন্তু আসে আঠাইশশো পঞ্চাশ টাকা, প্রায় দেড়শো টাকা ডিসকাউন্ট না?
আঠাশশো পঞ্চাশ টাকা আসে। হুম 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 হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা ডিসকাউন্ট, সাতাশশো।
দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। আর কোনটা কখন ইউজ করবে যদি দুইটা একসাথে নেয়?
এটা আপনার সিরামটা আপনি অ্যাপ্লাই করবে আগে, যে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা ওয়াশ করো, সিরামটা অ্যাপ্লাই করে দশ পনেরো মিনিট পর ক্রিমটা দেবে, ক্রিমটা অ্যাপ্লাই করবে, আপনার হবে, হ্যাঁ স্কিনে মিশতে হবে, এরপর দিতে হবে।
একটা ফেস ওয়াশ বা সাবান দিয়ে আগে ওয়াশ করে পনেরো মিনিট পরে যায় ক্রিমটা অ্যাপ্লাই করবেন, কারণ সিরামটা আগে অ্যাবজর্ব হতে হবে একদম স্কিনের সাথে, তারপরে যে ক্রিমটা আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট পাবে।
এটা খুবই ভালো মানের ভাই প্রোডাক্ট এগুলো ভাই, এগুলো অনেক ভালো মানের কোয়ালিটি প্রোডাক্ট,
মানে মোট কথা হলো কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
নাই না কোনো অথেন্টিক প্রোডাক্ট।
কার্যকারিতা যে অনেকে আছে যে প্রোডাক্টের ভিতরে কেমিক্যাল বেশি থাকে, যে রাতারাতি ফর্সা হওয়ার চিন্তা ভাবনা, এটা কিন্তু না। এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনারা ফর্সার কাজটা কিন্তু আস্তে আস্তে পাবেন, কারণ এটা কিন্তু কেমিক্যাল নেই।
হুম হুম
একদম একটা অথেন্টিক একটা প্রোডাক্ট। তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, কম্বো চাইলে কম্বো, কম্বো নিলে তো একটা ডিসকাউন্টই পাচ্ছেন। তো যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি আর ঢাকা বাইরে হলো দেড়শো। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দেড়শো টাকা। আল্লাহ হাফেজ।